kolkata থেকে গুয়াহাটি এবং আগরতলা পর্যন্ত দুটি ট্রেন চালু হচ্ছে katwa azimganj লাইনে। হ্যাঁ বন্ধুগণ, ঠিকই শুনেছেন, katwa azimganj লাইনে দুটি ট্রেন তেসরা জুলাই থেকে স্থায়ীভাবে যাত্রা শুরু করছে গরিব রথ এক্সপ্রেস। এই ট্রেনটি সপ্তাহে দুদিন চলবে, একদিন যাবে গুয়াহাটি আর একদিন যাবে আগরতলা। kolkata থেকে নৈহাটি, ব্যান্ডেল, katwa azimganj, জঙ্গিপুর লাইন হয়ে যাবে। কোন কোন স্টেশনে স্টপেজ থাকছে, ট্রেন নম্বর সহ বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। katwa azimganj লাইনে এতদিনে গরিব রথ এক্সপ্রেস স্পেশালভাবেই চলতো। তেসরা জুলাই থেকে এই ট্রেনটি কিন্তু পার্মানেন্টলি চালু হয়ে গেল। এর আগে কিন্তু অস্থায়ীভাবে চলতো। এই ট্রেনটি সপ্তাহে দুদিন চলবে, একদিন চলবে আগরতলা kolkata, আর একদিন চলবে গুয়াহাটি kolkata. একদিন চলবে আগরতলা পর্যন্ত, আর একদিন চলবে গুয়াহাটি পর্যন্ত। এই নোটিফিকেশানটি বেরিয়েছিল উনিশে জুন। এই নোটিফিকেশানে কি কি বলা হয়েছে সেটাই আজকে আপনাদের সামনে আলোচনা করছি। ট্রেন নম্বর বারো পাঁচশো দুই আগরতলা টু kolkata ছাড়বে হচ্ছে ওয়েডনেসডে, অর্থাৎ বুধবার। তারিখটা হচ্ছে তিন সাত দু হাজার চব্বিশ। এই ট্রেনে টোটাল কোচ থাকছে আঠেরোটা কোচ। এই ট্রেনটি প্রতি রবিবার আগরতলা থেকে kolkata যাবে। তিন সাত দু হাজার তারিখ থেকেই যাত্রা শুরু করা হচ্ছে। ট্রেন নম্বর বারো পাঁচশো এক ট্রেনটি kolkata থেকে ছেড়ে আগরতলা যাবে সানডে, অর্থাৎ রবিবার সাত সাত দু হাজার চব্বিশ। এই ট্রেনটি প্রতি রবিবার ডাউনে আসবে। প্রতি রবিবার kolkata থেকে আগরতলা যাওয়া যাবে এবং প্রতি বুধবার আগরতলা থেকে kolkata আসা যাবে। আরও একটা ট্রেন, ট্রেন নম্বর বারো পাঁচশো আঠেরো, এই ট্রেনটি গুয়াহাটি থেকে ছাড়বে এবং kolkata পর্যন্ত যাবে। ডে অফ রান অর্থাৎ শনিবার ছয় সাত দু হাজার চব্বিশ। আবার ট্রেন নম্বর বারো পাঁচশো সতেরো kolkata থেকে গুয়াহাটি, এই ট্রেনটি ছাড়বে থার্সডে অর্থাৎ বৃহস্পতিবার চার সাত দু হাজার চব্বিশ তারিখে। এই গরিব রথ এক্সপ্রেস একদিন আগরতলা পর্যন্ত যাবে আর একদিন গুয়াহাটি পর্যন্ত যাবে। এবার ট্রেন দুটি কোন কোন টাইমে ছেড়ে কোন কোন স্টেশনে কখন পৌঁছাবে সেই টাইম টেবিলটা আপনাদের সামনে তুলে ধরছি। বারো পাঁচশো দুই আগরতলা kolkata, এই ট্রেনটি আগরতলা থেকে ছাড়ছে সাতটা পঁয়ত্রিশে, তারপর ধর্মনগর পৌঁছাচ্ছে দশটা চার মিনিটে, নিউ করিমগঞ্জ পৌঁছাচ্ছে এগারোটা উনিশে, বদরপুর পৌঁছাচ্ছে এগারোটা পঞ্চাশে। এইভাবে নিউ হাফলং মন্দির দিশা হয়ে গুয়াহাটি পৌঁছাচ্ছে কুড়িটা পঞ্চাশে। দশ মিনিট পর অর্থাৎ নটায় গুয়াহাটি থেকে আবার ছেড়ে গোয়ালপাড়া টাউন, নিউ বনগাগন, কাকরাঝাড় হয়ে নিউ আলিপুরদুয়ার পৌঁছাচ্ছে রাত্রি একটা আঠাশে, নিউ কোচবিহার পৌঁছাচ্ছে রাত্রি একটা তেপান্নতে, নিউ জলপাইগুড়ি পৌঁছাচ্ছে ভোর চারটে পঁয়ত্রিশে, কিষানগঞ্জ পৌঁছাচ্ছে পাঁচটা পঞ্চাশে এবং malda town পৌঁছাচ্ছে আটটা পনেরোতে। তারপর জঙ্গিপুর রোড পৌঁছাচ্ছে নটা পঁয়ত্রিশে, azimganj দশটা তেইশে, katwa junction পৌঁছাচ্ছে এগারোটা চৌত্রিশে, নবদ্বীপ ধাম বারোটা চারে, ব্যান্ডেল junction ঢুকছে তেরোটা দশে এবং kolkata ঢুকছে চোদ্দোটা তিরিশে, অর্থাৎ দুপুর দুটো তিরিশ মিনিটে। এছাড়াও যেদিন kolkata থেকে আগরতলা যাবে সেদিন kolkata থেকে ছাড়বে রাত নটা চল্লিশে। নটা চল্লিশে ছেড়ে ব্যান্ডেল, নবদ্বীপ ধাম, katwa, azimganj, Malda হয়ে গুয়াহাটি পৌঁছাচ্ছে ষোলোটা পাঁচ মিনিটে, অর্থাৎ বিকেল চারটে বেজে পাঁচ মিনিটে। তারপর গুয়াহাটি থেকে ষোলোটা পনেরোতে ছেড়ে আগরতলা পৌঁছে যাবে ভোর পাঁচটা পনেরোতে। kolkata থেকে গুয়াহাটি যে ট্রেনটি প্রতি বৃহস্পতিবার একুশটা চল্লিশে অর্থাৎ রাত নটা চল্লিশে ছেড়ে malda town এ পৌঁছাবে ভোর চারটে দশে, জলপাইগুড়ি পৌঁছাবে সাতটা পঞ্চান্নতে, গুয়াহাটি পৌঁছাচ্ছে ষোলোটা পাঁচে। বন্ধুগণ, kolkata থেকে উত্তরবঙ্গ যাওয়ার জন্য যে টাইম টেবিলটা দেওয়া হলো আশা করি কিছুটা হলেও কাজে লাগবে। এই ছিল আজকের ছোট্ট ইনফরমেশান। ভিডিওটা যদি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ব্লগে।